কেষ্টদার অনুগামী ছিলাম। আমরা বিগত এক মাস থেকে পঞ্চায়েতের সাংগঠনিক বা প্রশাসনিক কাজকর্ম নিয়ে কেষ্টদার কাছে বারবার গেছি আমরা বনগ্রাম অঞ্চল এর পক্ষ হইতে, কিন্তু আমরা বারবার যেও কোনো কাজে সুরাহা হয়নি বা আমরা অপদস্থ হয়েছি। তাই আমরা টোটাল পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতি সদস্য সদস্যা, প্রতিটা বুথের সভাপতি এবং অ্যাক্টিভ কর্মী মিলে আমরা ঠিক করেছি যে আগামী দিন আমরা কাজলদার নেতৃত্বে বনগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের হয়ে লড়বে।
রাজ্যে বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, বীরভূম তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তত চওড়া হচ্ছে। কেষ্ট তৃণমূল ভেঙে কাজল তৃণমূলে যোগ দেওয়াতে হাজির থাকছেন খোদ কাজল শেখ। অনুব্রতর দল ভাঙতে এখনো মরিয়া তৃণমূলের কাজল গোষ্ঠী। আর ঠিক তখনই সেই সিউড়িতেই ঘাসফুল ছেড়ে পদ্মবনে ভিড় জমাচ্ছেন আরেক দল তৃণমূল কর্মী নেতা। পিছনের যুক্তি, তৃণমূল কংগ্রেসে কোনো নেতা নেই, বরং খাওয়া খাওয়ি আছে। ফলে বীতশ্রদ্ধ বীরভূম জেলার বেশিরভাগ তৃণমূল কংগ্রেস কর্মী, যাদের একদমই আর অন্য কিছু করার নেই, কৃতজ্ঞতায় বা দুর্নীতিতে জড়িয়ে আছেন, তারা ছাড়া আর কেউই থাকতে চাইছেন না তৃণমূল দলে। গ্রামের পর গ্রাম তৃণমূল কর্মীরা যোগ দিচ্ছেন বিজেপি শিবিরে, পতাকা নিচ্ছেন বিজেপির জেলা সভাপতির হাত থেকে।